কোনো কিছু থাকে না, আর যদিও থাকে তাহলে অনেক মানুষ আছে খাবার কষ্ট করে, তাদেরকে আমরা দিয়ে দিই।
তাদের দিয়ে দেন।
আমাদের লুচিটা প্রতিদিনের তেল প্রতিদিন শেষ হয়ে যায়। ডাউল, বুটের ডাউল,
ডাউল, বুটে ডাউল। আর কি, এটা কি রসুন?
হ্যাঁ, এক এক পিস রসুন, তিন পিস বিন।
হ্যাঁ, তিন পিস দিয়ে
লুচি দিয়া ডাল তো এটা সবসময় আমার প্রিয়, কিন্তু এখানে এসে যে ভাই এত স্বাদ, এটা আমি আগে জানতাম না।
লুচিগুলা মূলত খুবই স্পেশাল, দেখতে সুন্দর, খাইতেও ভালো।
স্পেশাল না মানে।
এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড, কোনো তেল নাই, কোনো হাড্ডি নাই, শুধু
আসসালামু আলাইকুম, আমি আছি এখন গাজীপুরের শ্রীপুরের মাওনা চৌরাস্তা। এখানে আসছি মামা ফাস্ট ফুড এন্ড বার্গার হাউজে। এখানে আসছি বার্গার খাওয়ার জন্য। এখানে বার্গার প্লাস লুচি এগুলার মান কেমন সবকিছু আপনাদেরকে দেখাবো এখন।
মনে একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ নতুন তেল
তেলটা তো মামা আপনারা এটা তো নতুন তেল, প্রত্যেকদিন তেল ব্যবহার করেন না একদিন থাকে বা
প্রতিদিন। না না না, আমাদের লুচিটা প্রতিদিনের তেল প্রতিদিন শেষ হয়ে যায়,
প্রত্যেকদিন শেষ না? আর এখানে তো কোনো খাবার থাকে না, যে বাসি খাবার,
কারণ পুরো না আমাদের এখানে আমাদের এখানে কোনো খাবার থাকে না। আমাদের খাবার আইটেম করি কম কম, এটা প্রতিদিন এটা প্রতিদিন শেষ করি।
বাসি খাবার থাকে। এগুলোর ভিতরে কি সবজি
আমাদের এখানে কোনো কিছু থাকে না, আর যদিও থাকে তাহলে অনেক মানুষ আছে খাবার কষ্ট করে, তাদেরকে আমরা দিয়ে দিই।
তাদের দিয়ে দেন না?
হ্যাঁ,
আর এই জিনিসটা অনেক ভালো লাগলো যে আপনাদের খাবার থাকলে যারা মানে খাইতে পারেন তাদেরকে
যারা কিনে খাওয়ার মতো সাধ্য নেই তাদেরকে আমরা দিয়ে দিই।
তাদেরকে আপনারা দেন।
হ্যাঁ,
এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আছে দেখেন চিকেন বন, মাংস পুলি, জালি কাবাব, চিকেন রোল, লুচি, হান্ডি বিফ, হান্ডি চিকেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ডি বিফটা দেখানো যাবে। এটা কি আপনারা এখানেই মানে তৈরি করেন না বাসা থেকে করে নিয়ে আসেন?
না, এটা আমরা এখানেই তৈরি করি।
এখানে একটু দেখাবেন, একটু বিফটা একটু লড়াই দেখান তো। এটা কি?
এটা হচ্ছে আমাদের হান্ডি বিফ।
এটা হান্ডি বিফ না? এটার প্রাইস কত, কিভাবে কি করেন?
এটা হচ্ছে গা এক প্লেট হান্ডি বিফ আর পাঁচ পিস লুচি আর এক প্লেট ডাউল, প্যাকেজ একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকা তাই। আর এটা
এটা হচ্ছে আমাদের হান্ডি চিকেন।
হান্ডি চিকেন, হান্ডি চিকেনটা একটু দেখা দেখান তবে।
এটা হচ্ছে আমাদের হান্ডি চিকেন।
হ্যাঁ, দৈনিক এই হান্ডি চিকেন গুলা বা হান্ডি বিফ কেমন বিক্রি হয়?
এটা হচ্ছে, হ্যাঁ, মোটামুটি ভালোই হয় ইনশাল্লাহ।
ভালো হয় না? আপনার দেখি এখানে কি আপনারা কি ইয়া এগুলা কি তন্দুর, তন্দুরি নাকি কি?
না, এটা মানে এটা যদি কেউ হান্ডি বিফ বা হান্ডি চিকেন পার্সেল নিতে চায় সেক্ষেত্রে ওটার মাঝে পার্সেল করে দিই, দেখতেও সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই ব্যবসাটা কিভাবে শুরু করলেন, মানে কতদিন হয়েছে শুরু করছেন?
আসলে আমাদের এখানে ব্যবসাটা অনেক দিন, মোটামুটি আড়াই তিন বছর, আড়াই বছরের মতো আমাদের এখানে ব্যবসার বয়স।
সামনের দিকে আসো। হুম, হ্যাঁ,
আর এই আইটেমটা আজকে আমরা দশ দিন যাবত চালু করছি নতুন।
দশ দিন ধরে। কেমন বিক্রি হচ্ছে, কেমন এগুলো?
এটা মোটামুটি ভালোই, প্রথম অবস্থা মোটামুটি ভালোই চলতেছে।
নতুন অবস্থায় অনেক ভালো। হ্যাঁ, আর বিক্রি হয় কেমন দৈনিক সব মিলে কেমন বিক্রি হয়?
দৈনিক সব মিলে হয় আট দশ হাজার টাকার মতো,
আট দশ হাজার টাকা। ও, অনেক বিক্রি হয় তো তাহলে।
মোটামুটি।
এখন আমাদেরকে আপনি ই করেন, হান্ডি বিফ, হান্ডি বিফ দিয়ে আমাদের একটা লুচির একটা প্যাকেজ দেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দিয়েছেন মামা? ভিডিও সামনে নেন।
এটা দিলাম ডাউল, বুটের ডাউল।
ডাউল, বুটে ডাউল।
হ্যাঁ, আর এখন দিব বিফ, বিফ দিব, হ্যাঁ, এক এক পিস রসুন, তিন পিস বিফ দিয়া তারপরে
আর কি দিবেন? বিফ। বিফ কয় পিস দেন? এটা কি রসুন? হ্যাঁ, তিন পিস বিফ।
এখানে এটা দেওয়া শেষ। তারপরে এখানে হবে পাঁচ পিস লুচি।
পাঁচ পিস লুচি
আমাদের লুচিগুলা মূলত খুবই স্পেশাল, দেখতে সুন্দর, খাইতেও ভালো।
স্পেশাল না, মানে এই তিনটা প্যাকেজ না, একশো চল্লিশ টাকা প্যাকেজ।
এই যে এটা একটা প্যাকেজ, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
এখানে কি সবগুলা কি সলিড মাংস?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সলিড, কোনো তেল নাই, কোনো হাড্ডি নাই, শুধু ফ্রেশ গুস।
এখানে আমি খাবার নিয়েছি, এটা হচ্ছে একটা লুচির প্যাকেজ, মানে ফুল প্যাকেজটা নিয়েছি। এটা হচ্ছে হান্ডি বিফ, যেটা এখানের জন্য স্পেশাল। এই লুচিটা হচ্ছে তাদের স্পেশাল, মানে আপনার হলো এটা হচ্ছে মামা ফুড অ্যান্ড বার্গার হাউস হাউজে এটা হচ্ছে আপনার লুচি, স্পেশাল লুচি। আমি এখন এই লুচি দিয়ে একটু এদিকে আসো, লুচিটা নিলাম, লুচি দিয়ে একটু ডাউলটা খেয়ে দেখবো, ডাউল দেখি কেমন টেস্ট। ডাউলটা মোটামুটি ভালো আছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন আমি খাবো বিফ, খেয়ে দেখবো। লুচি দিয়ে একটু বিফ ট্রাই করে দেখি। বিফটা একটু বিফটা মোটামুটি একটু শক্ত টাইপের, শক্ত টাইপের দেখেন সলিড মাংস, সলিড মাংস। আর এখানে একটা রসুন দিয়েছে, রসুনটা ভালোই সিদ্ধ হয়েছে মোটামুটি, যে টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে রসুনটা। আমি এখন লুচি দিয়ে বিফ দিয়ে লুচির ঝোল দিয়ে একটু ট্রাই করে দেখতেছি। হুম, লুচিটা অনেক টেস্ট, প্লাস যে বিফটা নেওয়ার সাথে সাথেই মুখে একটা ঝাঁঝালো ফ্লেভার আসলো, খাবারটা অনেক ভালো লাগতেছে। ঝোল দেখাচ্ছি, ঝোল দেখাই দেখি। আমি লুচিটা খাওয়ার পরে বুঝলাম যে ডাউল দিয়ে খাওয়ার চাইতে আমি আপনার বিফ দেখিয়েছি, বিফটা অনেক টেস্ট, অনেক মজা লাগতেছে। আচ্ছা রাকিব, লুচিটা খাইতেছো কেমন টেস্ট, টেস্টটা কেমন?
ভাই লুচি দিয়া ডাল তো এটা সবসময় আমার প্রিয়, কিন্তু এখানে এসে যে ভাই এত স্বাদ, এটা আমি আগে জানতাম না। তারপরে আছে আপনার দেখেন আছে লুচি দিয়ে মাংস, যেটা খেতে আরো সুস্বাদু। এবং আমি আগে অনেক মানে খাইছি, কিন্তু এত স্বাদ আমি কোনোখানে পাই নাই। এটা এখানে এটা এখানকার জন্য খুবই ভালো এবং খুবই টেস্টি। এবং পুরো গাজীপুরের ভিতরে এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে, যেমন কাপাসিয়া, যেমন কালিয়াকুরতে খাইতে। আপনারা এখানে আসতে পারেন, এখানে খাবার খুবই ভালো
কি সাপোর্ট করতেছো যে মানুষ আসার জন্য?
অবশ্যই, কারণ এখানে খাবার যে একবার খাবে সে বারবার আসবে।
হ্যাঁ, আপনাদের একটু লোকেশনটা বলবেন, লোকেশনটা কোথায় এটা?
এটা হচ্ছে মাওনা চৌরাস্তা হতে সামথিং একশো গজ ঢাকা রোডে, মাওনা চৌরাস্তা জিরো পয়েন্ট থেকে একশো গজ ঢাকা রোডে, সন্ধানী হাসপাতালের সামনে আর কি, সন্ধানী হাসপাতাল সংলগ্ন বা হাসপাতালের সামনে ফুডে।
ঢাকা রোড।